এই খাওয়ানটা পছন্দ হরে না এরমের মানুষ তো পাওনি যায় না। হোটেল দিয়ে এককালে বেমালা বেমালা টাহা দিয়ে হেইপর কিন্তু কিনে আনি, যেটা খাইতে এককালে বেশি মজা লাগে না। তাই মুই আজকে তোমাকে লইগে লইয়েছি এককাল স্বাস্থ্যকর পরিবেশে ঘরের মধ্যে বইয়ে তোমরা কিরমের আটা দিয়ে বানাবা হেই। তাই তোমরা যদি আজকে রেসিপিটা মোর ফলো করে থাও হেলে এককালে ঘরে বইয়েই তোমরা নিজেরাই নিজেকে হাতে বানাইতে পারবা, তোমাকে যত মন চায় অত বানাইতে পারবা। লও তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, ফুরা ভাইয়ারা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো অন্য দিনের মতো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। মুইও তোমাকে সকলের হৃদয় মোর পরিবারের সকলের লই আসি বেমালা ভালোই আলহামদুলিল্লাহ। তাই আইসি তোমাকে লাগি নতুন একটা রেসিপি লই। আশা করি তোমাকে তার রেসিপিটা ভালো লাগবে আর তোমরা কাল রেসিপিটা সম্পূর্ণভাবে দেখবা। ভিডিওর শুরুতেই কিন্তু তোমরা দেখছো যে মুই এখানে এক কাপ পরিমাণে আটা লইছি। আজকের রেসিপিটা বানাইতে হলে তোমরা এক কাপ আটা দিয়েই বানাইতে পারবা, এক কাপ আটাই একাল যথেষ্ট হয়ে যাবে। তাই এরপর কিন্তু মুই আটার মধ্যে নুন আর হলে যাইয়ে আস্তে আস্তে করে একটু একটু করে তেল দিয়ে দিতে আসি, যেটা তোমরা রান্নার কাজে ব্যবহার করো, মানে সয়াবিন তেল। এইটা দিয়ে আস্তে আস্তে করে এক লগে কিন্তু কথা নেই ঢেলে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে তেল দেবা আর মাখবা। এরকম করতে করতে দেখবা হানে যে আটাটা একটা মানে মুড্ডা বানতে গেলে যে ভাঙ্গে যায় এরমের পর্যায়ে আইবে। সেই পরে কিন্তু হ্যাঁ মুই ঠান্ডা পানি দিয়ে দেবো। তাই তো তোমরা দেখতেই পাইতেছো যে মুই কিরমের করে মাইকে লইতে আসলাম। তাই এই যে দেখো মুই কিন্তু একটা গোল্লার মতো বানাই লইছি। আর এই যে দেখো আটাটা কিন্তু একটু নরম হয়ে গেছে। তাই এই পর্যায়ে কিন্তু মুই এখানে দিয়ে দেবো ঘরে থাকা যে খাও যে নর্মাল যে পানি, ঠান্ডা পানি, এটা কিন্তু মুই দিয়ে দেবো এখন। এই পানিও কিন্তু একশোটে কথানি ডাইলে দেওয়া যাবে না, একটু একটু হয়ে দেবা আর ডোটা মাখতে থাকবা। এরমের করতে করতে কিন্তু দেখবা যে আস্তে আস্তে করে একটা ডোর মতো হয়ে যাইতে আছে। তাই আসলে মোর আসলে কোনো ক্যামেরাম্যান আসলে না, মুই নিজে নিজেই আর কি ভিডিও করছি। তাই এখানে একটু ক্যামেরাটা লড়াচড়া হতে পারে, এলে মুই আন্তরিকভাবে দুঃখিত। তো যাই দেখতেই তো পাইতে আসো যে মুই কিন্তু আস্তে আস্তে করে মাখতে আসি আর এখানে কিন্তু অল্প অল্প করে পানিও দিতে আসি। এই যে দেখো মুই কিন্তু ঘরে থাকা একাল নর্মাল পানি কিন্তু দিছি। এরম এরম করে মাখতে মাখতে কিন্তু মুই একাল একটা ডো বানাই হেলাম। ওদিকে কিন্তু মগো বিলুইডা, ওই মগো বিলুইডার নাম কিন্তু আবার হচ্ছে চকবজ্জ। ও কিন্তু মোর রেসিপি দেখতে আইয়ে পড়ছে, তোমরাও কিন্তু দেখতে থাও। তাই এই যে দেখো মাখতে মাখতে কিন্তু এরম একটা শক্ত ডোর মতো হয়ে যাইবে। তাই এটা কিন্তু মুই কিছুক্ষণের ফেনে ঢাকিয়ে থুই দেবো। তাই এখন এই যে দেখো মুই কিন্তু এই ডোটা একালে ভালো মতো করে মাইকে লইতে আসলাম। আর মাইকে লওয়ানোর সময় কিন্তু অবশ্যই নর্মাল পানি দিয়ে মাখবা, গরম পানি দিয়ে মাখলে কিন্তু হেলে কিন্তু এটা আটার ডোটা কিন্তু একেবারে নরম হয়ে যাইবে আর খাইতে কিন্তু ভাল লাগবে না। তাই সেই সময় কিন্তু ওই যে খুরমাটা বানাবা ওটা কিন্তু ক্রিস্পি হইবে না আর সেটা কিন্তু খাইতে মজা লাগে না। তাই এই যে দেখো মুই কিন্তু একালে ভালো মতো করে ডোটা মাইকে লইছি। আর এখন কিন্তু মুই এটা মানে প্লেট দিয়ে রাইকে রাইকে দেবো। তোমরা কিন্তু মোর মতো এরমের রেসিপিটা ফলো করে বানাইলে বেমালা মজা পাবা খাইতে। অবশ্যই কিন্তু চেষ্টা করবা 20 থেকে 30 মিনিটের মতো ডাইকে রাখনের। তাই এই যে দেখো মুই কিন্তু ডাইকে রাখার পর কিন্তু আর আটার ডোটা একাল নরম হয়ে গেছে। তাই এখন কিন্তু মুই এটার আরও একটু ভালো মতো করে মুততে লমো, মানে মাইকে লমো আর কি। তা সেই পরে কিন্তু মুই একটা রুটির মতো বেললে লমো। তাই এই যে দেখো মোর কিন্তু এদিকে মোথা হয়ে গেছে। আর এখন কিন্তু এই যে দেখো মুই কিন্তু এখানে রুটির মতো করে গোল করে বানাইতেছি। যদিও মোর রুটির গোল হয় না কোনোদিনও, মানচিত্র হয়ে যায়। তোমরা কিন্তু চেষ্টা করবা গোল হরে বানানোর, যেরমেরই হোক সরু রুটির আকৃতি হয়, এখানে যে গোল হরেই বানান লাগবে এমন কোনো কথা নাই। তাই এই যে দেখো মোর কিন্তু রুটি বানানো হয়ে গেছে। মোর রুটি দেখে তোমরা কেউ আবার আসছো না। তাই এই যে দেখো মুই কিন্তু এদিকে একটা ছুরি দিয়ে কাটতে লইতে আসলাম। তাই এই যে দেখো মুই কিন্তু আস্তে আস্তে করে চিকন চিকন করে কাটতে আসলাম। তাই বেশি চিকন করি নাই, আবার বেশি চিকন করলে কিন্তু যখন এই খুরমাটা ভাজবা সেকালে কিন্তু এককালে বেশি চিকন হয়ে যাইবে, হেলে কিন্তু খাইতে ভাল লাগবে না। তাই এই জায়গা মুই কিন্তু মোর আন্দাজ মতো করেই কাটতে লইতে আসলাম। আর এখানে কিন্তু তুমি অবশ্যই চেষ্টা করবা যে রুটিটা জানি একেবারে পাতলা না হয় আর একালে মোটা না হয়, হেরমের হরে বেলনের। তাই এই যে দেখো তোমরা তো দেখেই বুঝতে পারতে আসো, মুই তোমাকে আবারও দেখাই দিতেছি ধারে গুন দিয়ে যে মুই কিরমের করে খুরমাগুলো কাটতে লইছি। তারে মুই এখানে আরও একটা রুটি কাটিয়ে লইতে আসলাম। মুই এখানে দুইটা রুটি বানাই লইছি। তাই এরপরে কিন্তু মুই আস্তে আস্তে করে হগল রুটিগুলো কাটিয়ে লইছি। আর এরা যদি একটার গাল লাগে আরেকটা লাগে হেলে কিন্তু কোনো আবার চিন্তা হরবা না, কিন্তু তেলের মধ্যে দিলে কিন্তু একটা একলা একলাই ছুটতে যায়, হেলে কিন্তু কোনো সমস্যা হয় না। তাই যে দেখো মুই কিন্তু এদিকে চিকন চিকন করে কাটিয়ে লইতে আসলাম। এখানে কিন্তু বেশি চিকন হরবা না, মুই আবারও কই লইতে আসি। তোমরা যদি মোর রেসিপিটা ফলো করে ইয়ে বানাই থাও ঘরে, হেলে কিন্তু এককালে খাইতে দোকানের চাইতেও বেশি মজা হয়ে থাকবে। হেলে আর দোকানের অস্বাস্থ্যকর পরিবেশের তা খাওয়া লাগবে না কিনে। তাই যে মুই একটু ডিজাইন ডিজাইন হয়ে কাটিয়ে লইতে আসলাম। তোমরা তোমাকে মন মতো হয়ে কাটিয়ে লইও, ছোটো বড় তোমাকে ইচ্ছা অনুযায়ী কাটিয়ে লবা। তারপর মুই কিন্তু এই যে দেখো একটা প্লেটের মধ্যে কিন্তু দুইটা প্লেটে রাখছি আর কি। তাই যে দেখো মুই কিন্তু দুইটা প্লেটে একাল ভালো মতো করে একটার গায়ে আর একটা লাগিয়ে রয়েছে, এটা লই চিন্তা করবা না। যদি আটার ডোটা ভালো মতো মাহা হয়ে থাকে হেলে কিন্তু এরমের একটা লাগে আর একটা মাইকে থাকলে মানে লাগিয়ে থাকলে কোনো সমস্যা হইবে না, এরমের কিন্তু কোনো চিন্তা হরবা না। এই যে দেখো মোর কিন্তু এখানে দুইটা প্লেটে একাল সুন্দর মতো করে কাটিয়ে থুয়ে দিছি। এখন মুই এটা কিন্তু ভাজমু মাটির চুলায়, তার মুই চুলাটা একাল ভালো মতো জ্বালাই দিছি। এখন একটা কড়াইতে কিন্তু তেল দিয়ে দেবো, আর তেলের পরিমাণটা কিন্তু তোমরা বুঝেই দেবা।
এগুলো কিন্তু ডুবা তেলেই ভাজতে হয়। তাই মুই কিন্তু প্রথমে তেলটা গরম হয়েছে কিনা এটা চেক করার লাগে ছোটো একটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপর দেখলাম যে না, তেলটা গরম হয়ে গেছে। এরপর কিন্তু মুই আস্তে আস্তে হয়ে যে কাটতে রাখছিলাম যে আটার যে রুটিগুলো সেগুলো কিন্তু মুই এখানে দিয়ে দিছি। আর এই যে দেখো দিয়ে দেওয়ানোর লগে লগে কিন্তু আস্তে আস্তে হয়ে হগলগুলো খুলে যাইতে আছে। তাই তোমরাও কিন্তু এরমের লাগিয়ে গেলে আবার ভয় পাইও না। মুই কিন্তু প্রথমে একটু ভয় পাইয়ে গেছিলাম, পরে চিন্তা করলাম যে না আগে দিয়ে দেখি, পরে যে দেখি যে না ঠিক হয়ে গেছে। তো এরমের কিন্তু তোমরা বানাই লইতে পারবা, একাল খাইতে কিন্তু বেমালা মজা লাগবে। এরম করে কিন্তু তোমরা অনবরত লাড়তে থাকবা, মুই যেরম করে লাড়তে আসি এরম করে কিন্তু লাড়তে থাকবা। আর একাধারে দিয়ে থইলে কিন্তু আবার নিচ দিয়ে এক পাশে পুড়ে যাইবে আর এক পাশে কিন্তু হইবে না। তাই কিন্তু এরমের কিন্তু অনবরত লাড়তে থাকবা। এই যে দেখো মুই যেরমের করে লাড়তে আসি এরম করেই কিন্তু লাড়বা। এরম লাড়তে লাড়তে কিন্তু আস্তে আস্তে দেখবা যে কালারটা চেঞ্জ হয়ে আইতে আছে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম রাখবা, মুই যেরম করে ভাজতে আসি। আর আজকেও কিন্তু মুই মাটির চুলে রাঁধতে আসি। আর তোমরা জানো সকলটাই যে মুই গ্রামের মানুষ, মুই গ্রামের মানুষ হইয়ে কিন্তু মুই সবসময় মাটির চুলে রাঁধি। আর মাটির চুলে রান্না বাড়া কিন্তু বেমালা মজা লাগে। তোমরা যারা মাটির চুলে রান্না পছন্দ করো সেটা কিন্তু কমেন্ট করে মোরে জানাই দিও। তো এই যে দেখো এদিকে মোর কিন্তু প্রায় ভাজা হইয়াইতে আছে, আস্তে আস্তে করে কিন্তু এরম ভাজতে থাকবা।
এই যে দেখো, মোর কিন্তু ভাজা হয়ে গেছে। আর মুই কিন্তু এরমের করে একটু লাল করেই ভাজছি। তোমরা তোমাকে ইচ্ছা অনুযায়ী ভাজতে পারো, একটু হালকা কালার করেও ভাজতে পারো। তোমরা যে যেরমের পছন্দ করো হেরমের হরে ভাজবা। মুই একটু লাল করে ভাজছি, মোর দ্বারা একটু লাল হইলে বেশি মজা লাগে। তাই মুখ ঘরে হগলটি এরমের লাল হরে ভাজলে ভালো ঠায়। তাই এই যে দেখো, মুই কিরমের হরে ভাজছি, এরমের হরেও কিন্তু তোমরা খাইতে পারবা, এককালে অনেক মজা লাগবে, নিমকির মতো লাগবে খাইতে। আর তোমরা যদি চেষ্টা করো হেলে কিন্তু এর মধ্যে তোমরা ওই যে তিল বা হইলো যে তোমরা কালো জিরা এইও দিতে পারো, কিন্তু মুই আসলে এটি দেওয়া পছন্দ করি না, সেইখানে কিন্তু মুই দেইনি। মুই কিন্তু হুদাই এরমের ভাজছি। আর এই যে দেখো কতটা মুচমুচে হয়েছে, মুই আসলে শব্দটা রাখতে পারি নাই। এই যে মুই তোমাকে দেখাইতে চাইছিলাম যে কিরমের শব্দটা হয়, একাল কতটা মুচমুচে হয়েছে। তাই এই যে দেখো, মোর কিন্তু এটি একাল সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এটি কিন্তু চার লগে খাইতেও বেমালা মজা লাগে থাকে। এরমের করেও কিন্তু তোমরা হুগনো হুগনো খাইতে পারবা, বেমালা মজা লাগবে। তাই এই যে দেখো, মুই কিন্তু এখন এটিরে চিনির মধ্যে আসাই লমু। তো মুই এখানে এক কাপ আটার ফেন্নে মুই এক কাপ পরিমাণে চিনি লইছি। তোমরা মিষ্টিটা তোমাকে পছন্দ অনুযায়ী বানাই লবা। তো মুই এখানে কিন্তু পরিমাণ মতো চিনিটা দিয়ে লইতে আসলাম। চিনিটা আসানোর ফেন্নে কিন্তু অবশ্যই পানি দেবা, নাইলে কিন্তু চিনিটা পুড়ে যাওয়ানোর সম্ভাবনা থাকবে। তাই এই যে দেখো, মুই কিন্তু এখানে অনবরত লাড়তে আসি, চিনিটারে একাল ভালো মতো করে মিশিয়ে লইতে আসি। তোমরা যদি মোর রেসিপিটা ফলো করে বানাও হেলে কিন্তু তোমরা 15 থেকে 20 দিন বা এক মাস পর্যন্ত কিন্তু এরমের খুরমা বা মোরালি এটা কিন্তু এককালে সংরক্ষণ করে রাখতে পারবা। কোনো ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজ কিছুতেই রাখার দরকার নাই, তোমরা এমনি ডিব্বের মধ্যে রাখিয়ে খাইতে পারবা। কাজটা কিন্তু অনেক ধৈর্য সহকারে করতে হইবে। যেরকম করে তোমরা পুডিং বানানোর ফিনে ক্যারামেল বানাও, হেরমের হরে কিন্তু এরমের করে আস্তে আস্তে করে চিনিটা লাড়ে লবা, মানে চিনিটা আসাই লবা। তো এই যে দেখো, মুই কিন্তু এখানে আস্তে আস্তে করে লাড়ে লইতে আসি। আর চুলার জালটা কিন্তু একালে বেশি দিনেই মিডিয়াম মতো রাখছি। আর এখানে কিন্তু মুই একালে চারিপাশে ভালো মতো লাড়াই দিতে আসলাম, নাহলে কিন্তু আবার চারিপাশে লাগিয়ে গেলে কিন্তু আবার পুড়ে যাইবে। তো মুই কিন্তু এটা একাল ভালো মতো করে লাড়ে লইতে আসলাম। আর এটা কিন্তু এটা বুঝাই কনের কিছুই নেই, এটা তোমরা চোখ দিয়ে দেখলেই বুঝতে পারবা যে মুই কিরমের করে এই চিনিটারে বুঝতে পারছি। এই যে দেখো মুই কিন্তু এখন এই যে দেখো চিনির ইটা দেখতে আছি যে মানে এটা হয়েছে কিনা, যে এখন এর মধ্যে দেওয়া যাইবে কিনা। পরে দেখলাম যে চেক করে এটা প্রায় আটা আটা হয়ে গেছে। এরপর কিন্তু মুই এখানে বাজিয়ে রাখা খুরমা বা মোরালি যেটাই কও তোমরা, মোরা বরিশালের মানুষে খুরমা কই। তো এই যে দেখো হেগুলোর কিন্তু দিয়ে দিছি। আর এখন একটু চুলার জালটা বেশি হয়ে গেছে মোর ধারে মনে হয়েছে। এরপরে কিন্তু মুই চুলার উপরে কিন্তু নামাই লইছি। নামাই একাল ভালো মতো এখন চিনিটার লগে মোরালি গুলারে ভালো মতো একাল আশাই লমু।
চিনির মধ্যে কিন্তু ভালো মতো করে খুরমাগুলোরে একালে আশাই লবা, হেলে কিন্তু একাল প্রত্যেকটা খুরমার গায়ে কিন্তু চিনিটা লাগবে আর খাইতে বেমালা মজা হইবে। তো এই যে দেখো এটা কিন্তু মুই ভালো মতো মুই যেরমের করে করতে আছি তোমরাও হেরমের করেই করবা। এখন পর্যন্ত ভিডিওটা যারা কন্টিনিউ করতে আসো তোমাকে তারা একটা অনুরোধ করতে আছি, প্লিজ একটা লাইক দিয়ে মোর ভিডিওটা দেখা শুরু করে দাও। তোমরা একালে কেমন জানি কিপটামি হরো, ভিডিওতে লাইক দিতে চাও না। আর তোমরা যারা এখন পর্যন্ত মোর ভিডিওটা দেখতে আসো তোমাকে সকলের জানাই বেমালা ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবা, আর সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবা যে মুই কিরমের করে মোরালিটা বানাইছি। তোমরা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছো, ভিডিওটা আজকে প্রথম দেখতে আসো, তোমাকে দ্বারা অনুরোধ থাকবে মোর ভিডিওটা যদি তোমাকে দ্বারা একটু হলেও ভালো লাগে তাই হলে একটা লাইক দিয়ে দেবা আর কমেন্টে জানাই দেবা। আর অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে মোটেও বলবা না। তোমরা কিন্তু অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবা, হলে কিন্তু মোর নতুন নতুন ভিডিওগুলো তোমাকে দ্বারা ছাড়ানোর লগে লগেই চলে যাইবে।
এখন কিন্তু মুই কড়াইটারে আবার একটু চুলার উপরে দিছি, চুলার উপরে দিয়ে কিন্তু এখন আবারও ভালো মতো করে লাড়তে আসলাম। এরপরে কিন্তু দেখবা যে আস্তে আস্তে চুলার উপরে দেওয়ানোর পরে কিন্তু দেখবা যে আস্তে আস্তে এটা কিন্তু সাদা হয়ে আইতে আছে। এরপরে এখন যে টিপসটা মুই তোমাকে দেখাইতে আসি হেড হইলে যাইয়ে যেই দেখবা যে চিনিটা কাল সাদা হয়ে গেছে, প্রত্যেকটা মোরালির গায়ে বা খুরমার গায়ে লাগছে। এই পর্যায়ে কি করবা, তোমরা একটু ময়দা বা আটা যেটা দিয়ে বানাবা, মুই তো আটা দিয়ে বানাইছি, এর লাগে মুই এখানে সামান্য পরিমাণে আটা এই উপরে দিয়ে একটু ছিটাই দিছি। এই আটাটা ছিটিয়ে দেওয়ানোর কারণে কিন্তু তোমরা অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করে রাখতে পারবা। অবশ্যই যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাও সেক্ষেত্রে কিন্তু এরমের আটা বা ময়দা যেটা দিয়ে বানাবা এটা কিন্তু একটু দিয়ে লবা ছিটাই উপরে গুনতে, হেলে কিন্তু অনেক দিন পর্যন্তই ভালো থাকবে। তাই যেটা মুই করছি এটা দেখো, এই যে দেখো এখন কিন্তু মোর এই মোরালিটা হয়ে গেছে একবারে রেডি। তাই এখন কিন্তু এটা সাদা হয়ে গেছে। আর দোকানে কিন্তু কিনে খাইলে কিন্তু এটা অনেকটা দাম নেবে, যেটা তোমরা ঘরে অল্পটার মধ্যেই বানাই লইতে পারবা। মাত্র এক কাপ আটা দিয়ে একাল ঘরের হগলি মিললে কিন্তু এরমের মজার মোরালি বা খুরমা বানাই লইতে পারবা। এখন কিন্তু মুই এটারে চুলার উপরে কিন্তু নামাই লমু।
এই যে দেখো, মোর মোরালিগুলো কিন্তু এককালে বানানো হয়ে গেছে। মোরা বরিশালের মানুষ আসলে এডিরে খুরমা কই, অনেক জায়গায় শুনছি যে মোরালিও কয়, তাই হেই তোমাকে বোঝার সুবিধার্থে মুই মোরালিও কইলাম। তাই যাই হোক, এই যে দেখো মাশাআল্লাহ মোর মোরালিগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খাইতেও বেমালা মজা হয়েছে। তোমরা একবার হইলেও ঘরে এরমের বানাই খাইয়ে দেখো, তোমার ঘরে ছোট হইতে বড় হগলটি একালে বেমালা মজা করে খাইবে। তোমরা হোটেলে কিন্তু আর হেলে কিনে খাবা না। এই আজকের রেসিপিটা কিন্তু তোমাকে একালে মুই খুব সহজ মতো দেখাই দিছি যে কেমন করে ঘরের মধ্যে মোরালি বা খুরমা বানাই খাইতে পারবা। আজকের রেসিপিটা যদি তোমরা ফলো করে না বানাইতে পারো হেলে আর মোর কিছু করার নাই, তোমরা একালে বেমালা দিন সংরক্ষণ করে এরমের মোর রেসিপিটা ফলো করে কিন্তু খাইতে পারবা। তাই তো আজকের রেসিপিতে মুই একালে এ টু জেড দেখাই দিছি যে কেমন তারা তোমরা খুরমা বা মোরালি বানাই খাবা। তোমরা একবার হইলেও কিন্তু মুই আবারও কইতেছি, একবার হইলেও বাসায় ট্রাই করে দেখো যে কতটা মজা হয়ে থাকে। এককালে ঘরে হগলি একালে বেমালা প্রশংসা হরবে তোমার হাতের এই খুরমা বানানি খাইয়ে। আর হোটেল দিয়ে বেশি বেশি দাম দিয়ে কিনে খাওয়ানোর দরকার হইবে না, বেমালা মজা হয়ে থাকে। আর এককালে স্বাস্থ্যকর পরিবেশে তুমি ঘরে বইয়েই বানাই খাইতে পারবা। তো তোমরা যারা এই পর্যন্ত মোর লগে আসলে তোমাকে হগলটির জানাই বেমালা ধন্যবাদ। আজকে এই জায়গায় বিদায় নিতে আসি, দেখা হইবে আরও একটা ভিডিও লিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।